যাত্রী সেজে গাঁজা পাচার করতে গিয়ে আসাম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। ধৃতের নাম মুকেশ মাহাতো, চল্লিশ বছর। পিতার নাম মৃত মহান মাহাতো। বাড়ি বিহারের সরণ জেলার ছাপড়া থানাধীন ধাইয়ান গ্রামে। এই কাণ্ডে স্থানীয় পুলিশের ইনচার্জ প্রণব মিলি জানান যে মঙ্গলবার সন্ধ্যায় ত্রিপুরা থেকে গুয়াহাটিগামী একটি নৈশকালীন সুপার বাস চুরাইবাড়িতে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি করে পুলিশ। এতে উল্লেখিত ব্যক্তির হ্যান্ডব্যাগ থেকে বারো প্যাকেটে নয় কেজির মতো শুকনো গাঁজা উদ্ধার করে, যার কালো বাজারি মূল্য প্রায় এক লক্ষ টাকার মতন হবে। এই কাণ্ডে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়েছে পুলিশ। তাকে রাতভর বাজারিছড়া থানায় আটকে রেখে বুধবার মহামান্য আদালতে সোপর্দ করা হবে। আসাম পুলিশের এহেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে খুশি ব্যক্ত করেছেন এলাকার সচেতন মহল। ভানুচন্দ্রের report, Assam prime network.